আপনি কি জানেন আপনি দিনে অন্তত একবার হলেও টাটা গ্রুপের কোনো না কোনো প্রোডাক্ট ব্যবহার করে থাকেন? গাড়ি থেকে শুরু করে লবণ, চা, স্টিল, হোটেল, এমনকি এয়ারলাইন, সব জায়গায় তাদেরই উপস্থিতি। আজ tata group 403 বিলিয়ন ডলারেরও বেশি মূল্য নিয়ে প্রায় 100 এর বেশি দেশে ওর কার্যকলাপ চালাচ্ছে। কিন্তু এই সাম্রাজ্য শুরু হয়েছিল 150 বছর আগে মাত্র কয়েক রুপির বিনিয়োগ থেকে। জামশেদজি টাটা প্রথমে কটনের ব্যবসা করতেন, পরে নাগপুরে এমপ্রেস মিল তৈরি করেন, যেখানে কাঁচা মাল, পানি আর সস্তা শ্রম সহজলভ্য ছিল। তিনি শুধু ব্যবসা নয়, শ্রমিকদের জন্য পেনশন, মেডিকেল ইন্স্যুরেন্স, খেলাধুলা, এই সব ধরনের সুবিধারও ব্যবস্থা করেছিলেন, যা সেই সময়ে অকল্পনীয় ছিল। জামশেদজির চারটি স্বপ্ন ছিল steel, hotel, education and hydropower. তিনি জীবিত থাকা অবস্থায় শুধু তাজ হোটেল স্থাপিত হয়, বাকিগুলো তার ছেলে ও পরবর্তী জেনারেশন বাস্তবায়ন করেন। যেমন 1907 এ টাটা স্টিল, 1910 এ টাটা পাওয়ার এবং ইন্ডিয়ান ইনস্টিটিউট অফ সায়েন্স স্থাপিত হয়েছিল। পরে JRD Tata aviation, chemical, truck গাড়ি, IT এবং চায়ের ব্যবসাও শুরু করেন। 1991 সালে রতন টাটার নেতৃত্বে Indica car, Jaguar, Land Rover, Corra steel সব অধিগ্রহণ করা হয়েছে। আজ টাটা গ্রুপ শুধু ভারতের গর্ব নয়, বিশ্বব্যাপী এক প্রভাবশালী ব্র্যান্ড, যেটি গড়ে উঠেছে জেনারেশন টু জেনারেশন এর দূরদৃষ্টি এবং হার্ডওয়ার্কে। টাটা এমন একটি নাম যেটা মানুষের মনে বিশ্বাসের জায়গা করে নিয়েছে। তো বন্ধুরা, আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর এরকম ইনফরমেটিভ ভিডিও পেতে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে সাথে থাকুন।